সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের সম্পর্কে। আপনারা অনেকেই জানেন না যে গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনা সবথেকে বাজারও বেশি চাহিদা এবং কি দাম বেশি। এই মাছগুলো কিন্তু আপনার 2.5 থেকে 3 মাসের ভিতরে কালচার করে বাজারে বিক্রি করার উপযুক্ত হয়। কিন্তু অনেকেরই সময় বেশি লাগে। এর কারণ কি? এর কারণ হলো আপনি যখন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন বা ক্রয় করবেন, তখন বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ এক গ্রেডের মাছের যে পোনাগুলো আছে, এই পোনাগুলো আপনি সংগ্রহ করতে হবে। অনেকেই আছে এক গ্রেডের মাছের পোনাগুলো দেয় না, বি গ্রেডের মাছের পোনাগুলো দিয়ে দেয়। তো হ্যাচারি মালিকের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এবং কি যত সম্পর্ক ভালো রাখা যায়, তারপরেও দেখা যাচ্ছে যে এরকম 2 নম্বর মাছের পোনা দিয়ে দেয়। তো অবশ্যই আপনাকে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা ক্রয় করাটা সবথেকে ভালো হয়। আর যদি বিশ্বাসের মাধ্যমে বা মাছের পোনা ক্রয় করেন, তাহলে জায়গা মতো মাছ আপনার পৌঁছা যাবে হোম ডেলিভারির মাধ্যমে। তাহলে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে পাঠাই, বেশি করে নিলে পার্সোনাল গাড়ি দিয়েও পাঠিয়ে দিই।